ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আপনারা অন্যায়ের বিরুদ্ধে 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 যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি কল্পনাও করতে পারি নাই যে আপনারা এইভাবে স্বতঃস্ফূর্তভাবে অন্যায়কে প্রতিহত করার জন্য খুলিদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে এরকম বুক পেতে কুলে দিবেন আজকে এই পক্ষে ইসলামের পক্ষ অবস্থান দিবেন এটা আমাদেরকে আশার গিয়েছে দিয়েছে এই বাংলাদেশের মধ্যে আর অনলাইকারা কোকোর এখানে চাই পাবো এই সেই হিসাবে আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকল বুদাত্ত হলাং জলাবু খুরীদেরকে চিহ্নিত করেই বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে এই যেই সমস্ত জানেন যেই সমস্ত তরুণীতিবাস আমার রিক্সা ভাই চালায় রৌদ্রে বিচারে রিক্সা চালিয়েন যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলাধু আলা ভাই আমার শ্রমিক হেরম এই কষ্টও উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে বেগম করা তৈরি করেছে সুইস ব্যাংকে টাকা জমা রেখেছে অচেরি ওদের টাকা ক্রস করে সরকারি ফান্ডে জমা ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে এই বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় রয়েছি দুর্নীতিবাসদের বিচার হবে সেই স্বাধীনতা কামিন যারা রক্ত পাবে সেই হিসাবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সকলকে উদার্থ আহ্বান জানাবো ইতিমধ্যে দেশ আজকে সর্বদিক থেকে এলোমুল অবস্থায় আপনারা মন্দির ভাড়া দিয়েছেন আপনারা রাস্তায় রাস্তায় গাড়ি জঞ্জাট যেন সৃষ্টি না হয় ট্রাফিকের ভূমিকা পালন করেছেন আহত ভাইদের পাশে গিয়েছেন আপনারা বিভিন্ন দায়িত্ব পালন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার পক্ষ থেকে আমি আমি হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদেরকে তুলি এবং যা যায় খায় দান করুক সাথে সাথে অন্য যারা দায়িত্ব পালন করেছেন কারণ সংখ্যালঘু ইসলাম পরিষ্কার বলেছেন তাদের যান মার ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের কখনোই তাদের উপরে জুলুম করা যাবে না এবং যারাই অন্য অন্য ছাত্ররা এবং অন্যান্য সংগঠনের যারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনীসহ বর্তমান ডক্টর ইউনুস সহ তারা যে দায়িত্ব পালন করতেছেন এবং অন্য যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদার আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা তো বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একাত্রিত হয়ে এই সুন্দর বাংলাদেশ দেখার আশায় আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এই বক্তব্য শেষ করছি আল্লাহ রহমা যারা এই আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ বিশেষ করে আহতদেরকে আপনি সুস্থ করে দেন আর যারা আল্লাহ যারা জীবন দিয়েছেন আল্লাহ যা যা খায় ওদেরকে দান করেন বিশেষ করে অসুস্থ সুস্থ করে দেন আরও যারা অসুস্থ আছে আহত আছে সুস্থ করে দিয়েন এবং বিশেষ করে আমরা সবাই একত্রিত হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে কাজ করা তৌফিক দান করেন আসসালাম আহমদুলিল্লাহ